Hello viewers, welcome back to my YouTube channel Delighted Deepa. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। তো আজকের পুজো যেরকম আমরা করি আর কি, ওই সেরকমভাবেই করলাম। তো আজকে একটু পদ্ম ফুল দিয়েছি ঘটে, খুব সুন্দর লাগে এই ফুলটা দেখতে, তো সেইটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এছাড়া আমি তো কাজকর্মে ব্যস্ত ছিলাম অফিসের, তো সেই জন্য আর ভ্লগ শ্যুট হয়নি। তো ওই বিকেলের দিকে যখন একটু ফ্রি হলাম তখন ভাবলাম যে কাজগুলো করে নিই, মানে ঘরের যেটুকু ছোট ছোট কাজ থাকে সেগুলোও করে নিই। টি ব্রেক নিলাম, সেই সময় করলাম। তো সেই সময় আমি এই দুপুরে লাঞ্চের পর যখন খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোকে এখন রেখে দিলাম, দিয়ে একটু চা করে নিচ্ছি, চা খাবো। আর বিকেলে তো চাটা মাস্ট খেতেই হবে, সারাদিন এত মেন্টাল স্ট্রেস দিয়ে যাই, মানে অফিসের প্রচুর মেন্টাল স্ট্রেস হয়, তো সেই থেকে মানে রিলিফ দেয় চাটা আমাকে, তো সেই জন্যই চা করে নিচ্ছি, দিয়ে জয়তিথির সঙ্গে বসেই আমি খাবো। আর আজকে আমি শাড়ি পরিনি, তার কারণ গরমটা অনেক বেশি বেড়েছে, তো এত গরমে শাড়ি পরে সামলাতে পারবো না, সেই জন্য নাইটি পরেই পুজো টুজো দিয়েছি আজকে। তো নাইটিটা যেহেতু নতুন, কোনো অসুবিধা নেই। তো আপনারা প্লিজ আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, এটা আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। তো যাই হোক, এবার আমি চা করতে গিয়ে দেখলাম ছুরি আর ওই পিলারটা আমার ধোয়া ছিল না, তো সেই দুটোকে ধুয়েও রেখে দিচ্ছি, দিয়ে চাটা ছেঁকে নিচ্ছি। আর আমার বিশেষ করে দুধ চাটাই ভালো লাগে খেতে। আমি জানি এটা অতটা মানে ভালো নয় খাওয়া, তো দুধ চাটা তবুও আমি ছোটোবেলা থেকে খেয়ে এসেছি, তো যে কারণে আমি ছাড়তে পারছি না দুধ চার নেশাটা। আমি ওই লাল চা খেলেও আমার মনেই হয় না যে আমি কিছু খেয়েছি বলে, তো সেই জন্য জানি না কেন দুধ চাই ভালো লাগে। লাল চা খাই না তা না, লাল চাও আমি খাই, কিন্তু সেটা আলেকালে ইচ্ছে হলো খেলাম, সেটা অন্যরকম একটা ব্যাপার, মানে ইচ্ছে হলো খেলাম একটু আদা টাদা দিয়ে ভালো করে বানিয়ে। কিন্তু নর্মালি আমি দুধ চাটাই মানে ডেলি যদি বলেন তাহলে ওই দুধ চাটাই আমি ডেলি খাই। তো এবার আমি আর জয়দিদি বসে চা খেয়ে নিচ্ছি, আর মেয়ের সাথে আমরা দুজন মিলে একটু দুষ্টুমি করছিলাম, মেয়েকে নিয়ে একটু হাসাহাসি করছিলাম।
তো সেই সবই চলছে এখানে। তো আপনারা আমার ভিডিওটা প্লিজ কন্টিনিউ করবেন আর শেষ পর্যন্ত প্লিজ দেখবেন, এটা আমার অনুরোধ রইল। তো চাটা খাওয়ার পর আমার ইচ্ছা হলো একটু ছাদে আসার। তো আমি জয়তিদিকে বললাম চলো ছাদে যাই, একটু হাওয়া খাবো, আজকে একটু হাওয়ার হাওয়া আছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে। তো যখন কাপড় আনতে গেছিলাম তখনই দেখলাম হাওয়া দিচ্ছিল, তো সেই জন্য বললাম জয়তিদিকে যে চলো ছাদেই যাই। আর ছাদে গিয়ে দেখলাম ওই নয়নতারার তো চারা বেরিয়েছিল, আপনাদেরকে বলেছিলাম, তো একটা চারা বড় হয়ে গেছিলো। তো আমি ভাবলাম ওই চারাটাকে আলাদা একটা টবে লাগাবো, কিন্তু পরে মায়া লাগলো যে যেহেতু বড় নয়নতারার ওটা একটা মনে বলা যায় ওর ওর শিশু, তো ওকে ওর মার থেকে দূরে দূরে আর করতে পারলাম না, সেই জন্য সেম টবেই রেখে দিলাম। আবার ওটা খুলেছিলাম, বার করেছিলাম, তারপর খারাপ লাগছিল বলে আবার ওই সেম টবে ওকে ভালো করে রেখে দিলাম গুছিয়ে। দেখুন এই ছোট নয়নতারাটা যখন বড় হবে তখন আলাদা একটা টবে রাখবো, তখন আর সমস্যা হবে না। এখন ছোট আছে তো ওর মার কাছেই থাক। তো যাই হোক, এইটাই হলো। আর তুলসী গাছটাও সাইডে ছিল, তো তুলসী গাছটাকে মাঝখানে আমি লাগিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি টবের মাঝখানে। তো সেই জন্য ওই এইসব কাজগুলো করলাম, গাছে জল দিলাম, দিয়ে আমরা গল্পও করছিলাম, হাওয়া খাচ্ছিলাম, তো এই চলছিল। তো এই টি ব্রেকটা মোটামুটি আমার আধ ঘন্টা মতন চললো, তো আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট বলতে পারেন। তারপর আমি আবার নিচে চলে যাই, নিচে গিয়ে আবার আমি অফিসের কাজই করি, কন্টিনিউ করি। তো যেহেতু অফিসটা আমার খুবই ইম্পর্টেন্ট, মানে এটা আমি কোনোভাবেই ফর গ্রান্টেড নিতে পারি না, তো আমাকে অবশ্যই কাজগুলো করতে হবে। তো আমি তো আপনাদের বলেছি যে দিনের বেলা ঘুমোই না, আর আপনারাও আমার routine নিশ্চয়ই দেখে এটা বুঝেছেন যে আমি দিনে একদম ঘুমাই না। তো সেই কারণেই আমি ওই মানে সবসময় কিছু কিছু একটা করতেই থাকি। তো যখন কোনো কাজ থাকে না তখন আমি একটা ধরুন সেলাই করলাম, জামা কাপড় যেগুলো ছিঁড়ে গেল সেগুলো কালেক্ট করে রেখে দিই, সেগুলো এক একটা ফ্রি টাইমে বসে করলাম। অফিসের চাপ যখন খুব কম থাকে বা থাকে না সেই সময় ওই এক্সট্রা কাজগুলো করে নিই, কিংবা অফিসের চাপ অনেক বেশি থাকলে আমার নর্মাল রুটিনেও আমি এক্সট্রা টাইম অফিসকে দিই। মানে এমনও গেছে যে আমি রাতেও কাজ করেছি অফিসের টানা, এমনকি একটা অবধিও অফিসের কাজ করেছি। তো যখন যা যার যখন প্রয়োজন তখন তাকে আমি সময়টা দিই। তো এইটাই হচ্ছে আমার কথা, মেন হচ্ছে আমার কাজগুলো হয়ে যাওয়াটা।
বসে থেকে শুয়ে বসে কাটানো এই জিনিসটা না আমি কেন জানি অতটা নিতে পারি না। হ্যাঁ, রেস্ট নেওয়া, ঘুমোনো খুবই দরকার একটা মানুষের, অবশ্যই আমি এটা বলবো যে একটু ঘুমোনো খুবই দরকার। ঘুমোলে শরীরের গ্রোথ হয়, সেল গ্রোথ হয়, অনেক জিনিস মানে অনেক ভালো ঘুমোনো। কিন্তু সেইটার জন্য আমি পারফেক্টলি আট ঘন্টার মতন রাতেই আমি টাইম মেক আপ করি। তো রাতে ওই আট ঘন্টা আমি মেক আপ করে নিই। মিনি ম্যাক্সিমাম আট ঘন্টা তো ঘুমানোই উচিত, মিনিমাম ছ ঘন্টা এটা আমি শুনেছি। তো আমি আট ঘন্টাটাই কমপ্লিট করি। সেই জন্য সারাদিন একটা মানে চার্জ নিয়ে স্টার্ট করি। ঘুমিয়ে কাট মানে ঘুমটা কমপ্লিট হয়ে গেলে সারাদিনের জন্য আমি একদম চার্জ নিজেকে রাখতে চাই। তো সেইটাই হচ্ছে কারণ, আর কিছু না। তো এইরকমই হয় আমার সঙ্গে। তো মেয়ের সঙ্গে কিছুক্ষণ খেলাধুলো করে আমরা আবার নিচে চলে যাই। এই হচ্ছে আমাদের evening য়ের একটা প্রিশিয়াস টাইম বলতে পারেন, যে সময়টা আমরা নিজেদেরকে দিই। তো নিচে এসে দেখলাম ঘরটা একটু ময়লা নোংরা নোংরা পড়েছিল, তো ভাবলাম যে বৃহস্পতিবার যেহেতু একবার ঝাড় দিয়ে দিই, তো হালকা করে ঝাড় দিয়ে দিচ্ছি। মানে এটা অ্যাকচুয়ালি সন্ধ্যের ঠিক আগে। তা আমি ছাদ থেকে এসে অফিসের কাজই করলাম, করে তারপর যখন সন্ধে সন্ধে হয়ে আসছিল তার আগে আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম সন্ধেটা হওয়ার আগে। তারপর সন্ধে দেব, দিয়ে আবার অফিসের কাজে বসে যাব। তো মোটামুটি হয়ে গেল সব কাজকর্ম। সন্ধে হয়ে গেছে, তো জামা কাপড় কটা ছিল তো সেটা ভাঁজ করে রেখে দিয়ে এই যে হলুদ নাইটিটা আমি বার করে রেখেছি, এটাই পরে সন্ধে দেব। পাশে যে আমার হাজব্যান্ডের জামা প্যান্টগুলো রাখছি সেগুলো অ্যাকচুয়ালি আয়রন করতে হবে, তো সেগুলো ওই জন্য আমি আলাদা করে সুন্দর করে ভাঁজ করছি না, কারণ একটু পরেই ওগুলো আয়রন করব। যখন জয়দিদি বাড়ি চলে যাবে, অফিসও কমপ্লিট হয়ে যাবে, তারপর আমি এগুলো বসে বসে আয়রন করব। এটাই আমার প্ল্যান রয়েছে, সেজন্য ওগুলোকে সামনে রেখেছি আর ওগুলোকে আর আলাদা করে সুন্দর করে ভাঁজ করিনি। তো এবার আমি সন্ধে দিয়ে নিচ্ছি, আর সন্ধে দেওয়ার পর একটু ব্রত কথাও পড়ি বৃহস্পতিবারের, তো সেটাও পড়ে নেব। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
তো সন্ধে দেওয়ার পর ওই এক দেড় ঘন্টার মতন অফিসের কাজ করলাম। তার তারপর এই তখন ততক্ষণ জয়তিদিও ছিল, তারপর জয়তিদি চলে যায় ওই তো সাতটা কুড়ি নাগাদ বেরিয়ে গেছে, সাতটা পনেরো কুড়ি নাগাদ। তারপর থেকেই আমার অফিসটাও তো কমপ্লিট হয়ে গেল কাজটা। তো তারপর থেকে আমি তো আপনাদের বলেছিলাম যে আমার হাজব্যান্ডের জামা কাপড় আয়রন করব, তো সেটাই করতে শুরু করে দিয়েছি। তো পাশে আমার মেয়েও খেলা করছে, দেখছেন আমার ওড়না নিয়ে যেটা আলনায় রাখা ছিল সেই ওড়নাকে বার করলো আলনা থেকে, দিয়ে এরকমভাবে ঢেকে ওই হাঁটাচলা করছে আর খেলা করছে একা একা। আর আমিও পাশেই আয়রন করে নিচ্ছি জামা কাপড়গুলো। আমার মেয়ে আবার ঘরের কাজকর্মগুলো আমি যেগুলো করি সেগুলো ফলো করে, তো এক এক সময় সেগুলো করতে ভালোবাসে। তো আমি যেমন জামা কাপড় গুছিয়ে রাখি আলনায়, ও সেগুলো করতে চায়, সেজন্য আলনা থেকে জামা কাপড় টেনে টেনে বার করবে আর ওগুলোকে আবার গুছিয়ে গুছিয়ে রাখবে। গোছাতে তো পারে না, কোনো রকম দলা মোচড়া করে রেখে দেয়। তো এই হচ্ছে ওর কাজ। তো সন্ধ্যের পর মানে ওই সাড়ে সাতটা আটটা নাগাদ এরকম টাইম হবে হয়তো, টাইমটা তো অতটা খেয়াল নেই। তো সেই সময় আমার ইচ্ছে হলো একটুখানি, মানে খিদে খিদে পাচ্ছিলো, তো ভাবলাম ব্রেড আছে যখন ডিম টোস্ট করে নিই। তো ডিম টোস্ট করে আমি খেয়ে নিলাম। তো অ্যাকচুয়ালি কী বলুন তো, মেয়ে তো এখন ছোটো, তো ও তো ব্রেস্ট ফিড করে, তো আমার খিদে পেয়ে যায় চট করে, মানে আমার খিদে পেলে আমি আর থাকতে পারি না। সেই কারণে আমি ভাবলাম যে না, আমি কিছু একটা করে খেয়ে নিই। তো এই ডিম টোস্ট আমি খুব পছন্দ করি খেতে, এটা আমার ফেভারেট একটা, মানে বলতে পারেন ফাস্ট ফুড, যার মধ্যে এটা পড়ছে, মানে এতটাই আমার ভালো লাগে যে আমি ঘরেই করে খাই।
হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? আহ আজকে বৃহস্পতিবার।
আমার দিকে তাকাও।
এই তো তাকালাম, তাকালাম তো।
তুমি এইদিকে তাকাও।
ও, তো আপনারা সবাই ভালো আছেন তো? ওই একটুখানি বসলাম এখন সন্ধ্যের পর, আর বসে মেয়ের সঙ্গে একটু খেলা করছি। আমার আপনারা আমাকে বলবেন যে আপনারা কোন টপিকে আমার ভিডিও দেখতে বেশি পছন্দ করেন, আমি চেষ্টা করব সেগুলোই দেওয়ার। তো বিশেষ দিন আজকে বৃহস্পতিবার, তাই একটুখানি ইয়েলো কালারেরই ড্রেস পরেছি, কারণ ইয়েলো পরা ভালো শুনেছি বৃহস্পতিবার দিনকে। তো আর আমার ব্লগ আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সব ভালো মানুষরা ভালো থাকুক, এটাই আমার প্রার্থনা।
Thank you.
আর খুব ভালো থাকবেন। তাহলে আজ এই অবধি থাক, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Till then take care of yourself.